Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? Good afternoon. আজকে হলো শুক্রবার। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে দিন কয়েক 15 দিন হয়ে গেল আমি বড় ভিডিও করছি না, বড় ব্লগও বানাচ্ছি না, কারণ আমার মোবাইলটার অবস্থা খারাপ। তা ছোটো ছোটো ভিডিও করছি। তা তোমরা অবশ্যই আমার পাশে কিন্তু থেকো, আমাকে ছেড়ে যেও না আর আমাকে ভুলেও যেও না। তা আজকে কি রান্না হয়েছে দেখো, বাড়িতে তো বৌদি, এই যে বৌদি, আমার ভাইপো, হ্যাঁ তোজোর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে আমার টিভি দেখছে। আর ওই যে মা, আজ মা রান্না করেছে, দেখো কি, এই যে আলু বিরিয়ানি করেছে মা, দেখতে পাচ্ছ? আলু বিরিয়ানি, চিকেন কষা, সব খাচ্ছে। আর এইটা বানিয়েছে আমার বৌদি, আমার বৌদিকে ক্রেডিট দেওয়া উচিত এটার জন্য। স্যালাডটা বানিয়েছে, স্যালাডটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। স্যালাডটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে, আর মা সকালবেলা তার জামাইকে রান্না করে দিয়েছে ভাঙড় মাছ। আর ওইটা খোলো, ওইটা খোলো মা। আর এটা হলো এক বাটি চাটনি, দেখতে সরাও থালাটা, এক বাটি চাটনি দেখতে পাচ্ছ। আজকে আমাদের এই মেনু দুপুরে। তা চলো, ভাতও আছে, আমি ভাত খাবো না, আমি এই দিয়ে আজকে খাবো। আমার তো ফেভারিট হচ্ছে বিরিয়ানি, তোমরা তো জানোই। তা চলো আজকে খাওয়া দাওয়াটা আজকে এখানেই শেষ করি। খেয়ে দে, বৌদির আজকে থাকবে না, কালকে এসেছিলো, চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, এখন আমি খাবো, দেখি বিরিয়ানিটা জাস্ট কেমন হয়েছে, মা করেছে, দেখি খেয়ে। মাংসটাও করেছে মা, দেখি খেয়ে কেমন হয়েছে। আমি খেয়ে বলবো, এবার তোমরা তো খেতে পারবে না, তোমরা জানতেও পারবে না যে কেমন হয়েছে, কিন্তু আমি বলছি গন্ধ তো জাস্ট ফাটাফাটি, আর খাওয়াটা দেখে দেখি।
কেমন হয়েছে?
ও বাও, অসম, এক কথা 100-তে 100। দারুণ হয়েছে রান্না বন্ধুরা, আজকে মেনুটা দারুণ। সবসময় তো বাইরের থেকে কিনে কিনে খাই, আজকে বাড়ির বিরিয়ানি খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। অল্প করেই করা হয়েছিল। আর এই যে সব খাচ্ছে, কেমন হয়েছে? ফাটাফাটি, 100-তে 100।
খাইতে দেখে
তা চলো বন্ধুরা, দারুণ হয়েছে,
লাইফ হয়ে গেল লাইফ।
ঠিক আছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে, বড় ভিডিও করছি না, আর অনেক দিন হয়ে গেল।
আর একজনের স্যালাডের জন্য খাওয়া হচ্ছিল, টমেটো
চলো খাওয়াটা শেষ করি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা আজকের মতো।
এক গাদা লঙ্কা।